আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম চিকেন পিজা। 1 কাপ দুধ দিলাম, উষ্ণ গরম। ইস্ট দিব 1 চামচ, দিয়ে এটা মিক্স করব। মিক্স করা হইলে 1 চামচ চিনি দিব, স্বাদ মতন লবণ দেব। মিক্স করা হয়ে গেছে। 1 চামচ চিনি, সামান্য একটু লবণ দিয়ে মিক্স করব। আটা দিব 1.5 কাপ, আটা না সরি ময়দা, এটা চাইলে নেব। সফট একটা ডো বানাবো। ঘরে থাকা উপকরণ দিয়েই বানাবো, খাইতে হবে অসম্ভব মজার। আর অল্প একটু 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে মিক্স করব। আমার ব্যাটারটা মাখানো শেষ। এখন আমি ঢাকা দিয়ে রাইখা দিব 3 ঘন্টার জন্য। গরম জায়গায় রাখবো। আমি অবশ্য রোদ্রে রাখি। আমি এখন পিৎজা সসটা বানাবো। তেল দিলাম, রসুন দিলাম, তেলে টমেটো সস দিলাম, চিলি ফ্লেক্স দিলাম 1 চামচ।
对，
টমেটো সস দিয়েও বানানো যায়, আমি টমেটো সস দিয়েই চিলি ফ্লেক্সটা বানাই নিলাম, এই পিজা সসটা। এখন এই যে মুরগির মাংস সিদ্ধ করে এটা একটু ওই সসের মধ্যেই নেড়ে চেড়ে নেব। হাড় বাইসা ছোট ছোট করে করে নিছি, ছিঁড়ে নিছি হাত দিয়া। এই যে আমার ডোটা হয়ে গেছে, ফুইলা ডবল হয়েছে। এখন এটার বাতাসটা বের করে দেব আর একটু ডইলে নেব। আমার পিঠার সাথে লেগে যায়, আমি পিজা সসের এর মধ্যে নিয়ে নিলাম। তো হাতে আটা ময়দা লাগাইয়া সাইডটা একটু উঁচু করে দিব। কাঁটা চামচ দিয়ে একটু ফুটা ফুটা করে দেব। এখন ডিমের কুসুম সাইড দিয়ে দেব, কালারটা যেন সুন্দর আসে। পিজা সসটা দিয়ে দিব। এখন চিজ দিব। টমেটো দিব সাজায়া।
এখন মাংসগুলো দিব। পেঁয়াজ দিব এখন। এখন আবার চিজ দিব। একদম সিম্পল একটা পিৎজা, খাইতে অসম্ভব মজার। বেশি কিছু আমি দেইনি, অনেক কিছুই দেয় পিৎজায়। পিৎজাটা আমার হয়ে গেছে। একদম সফট, ভিতরে অনেক জালিদার, নরম তুলতুলে।